স্বাগতম Pay Talks বিডিতে। এখানে সরকারি চাকরিজীবী, এমপিও এবং নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী থেকে শুরু করে আউটসোর্সিং কর্মচারীদের নিয়ে আপডেট তথ্য দেওয়া হয়। সর্বশেষ আপডেট তথ্য পেতে এখনই লাইক দিন, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
জাতীয় বেতন কমিশন দুই গঠন করা হয়েছে একটি ন্যায়সঙ্গত ও কার্যকরী বেতন কাঠামো প্রণয়নের উদ্দেশ্যে। সম্প্রতি কমিশন একটি চিঠির মাধ্যমে জানিয়েছে, এই প্রক্রিয়ার অংশ হিসেবে তারা চারটি প্রশ্নমালা তৈরি করেছে, যার মাধ্যমে সবার মতামত গ্রহণ করা হবে। এই প্রশ্নমালাগুলো অনলাইনে উন্মুক্ত করে দেওয়া হয়েছে এবং আগামী পনেরো অক্টোবর পর্যন্ত আগ্রহীরা সেগুলো পূরণ করতে পারবেন। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রশ্নমালাগুলো চার ধরনের: চাকরিজীবীদের জন্য একটি, সাধারণ জনগণের জন্য একটি, প্রতিষ্ঠানের জন্য একটি এবং অ্যাসোসিয়েশন বা সমিতির জন্য একটি। অর্থাৎ শুধু সরকারি বা বেসরকারি চাকরিজীবী নয়, সর্বসাধারণ, বিভিন্ন প্রতিষ্ঠান এবং সমিতিগুলো এই উদ্যোগে মতামত দিতে পারবেন। এভাবে সমাজের সব অংশের প্রতিনিধিদের অংশগ্রহণ নিশ্চিত করার চেষ্টা করছে কমিশন। প্রশ্নমালা পূরণ করার জন্য কমিশনের ওয়েবসাইট পে কমিশন দুই ডট গভ ডট বিডি ভিজিট করতে হবে। চিঠিতে আরও উল্লেখ করা হয়েছে, কোনো অ্যাসোসিয়েশন বা সমিতি যদি সরাসরি কমিশনের সঙ্গে সাক্ষাৎ করতে চায়, তাহলে তাদেরকে অবশ্যই নির্ধারিত প্রশ্নমালাটি পূরণ করে সেই ইচ্ছার কথা জানাতে হবে। এভাবে মতামত গ্রহণ প্রক্রিয়াকে সর্বাধিক অংশগ্রহণমূলক করার চেষ্টা চলছে। উল্লেখ্য, গত সাতাশ জুলাই সরকার তেইশ সদস্য বিশিষ্ট জাতীয় বেতন কমিশন দুই গঠন করে। কমিশনের মূল দায়িত্ব হল বর্তমান বেতন ভাতা ও অন্যান্য সুবিধার কাঠামো পর্যালোচনা করা এবং একটি নতুন, ন্যায়সঙ্গত, যুগোপযোগী ও কার্যকর কাঠামোর সুপারিশ তৈরি করা। এ প্রক্রিয়ায় কর্মচারীর পরিবারের গড় সদস্য সংখ্যা ছয়জন ধরে আর্থিক ব্যয়ের হিসাব নির্ধারণ করতে বলা হয়েছে, যাতে পরিবারের প্রকৃত প্রয়োজন এবং জীবনযাত্রার ব্যয় সঠিকভাবে প্রতিফলিত হয়। সিদ্ধান্ত অনুযায়ী আগামী ছয় মাসের মধ্যে তারা সরকারের কাছে সুপারিশ চূড়ান্ত করে জমা দেবে। অর্থাৎ কমিশন একটি সময়সীমাবদ্ধ পরিকল্পনা নিয়ে কাজ শুরু করেছে, যাতে নির্ধারিত সময় একটি পূর্ণাঙ্গ বেতন কাঠামোর প্রস্তাবনা সরকারের হাতে পৌঁছে দেওয়া যায়।